কেমন লাগতেছে দেখো,
আদা
যার সঙ্গে যার প্রেম তার সঙ্গে তার সম্পর্কটা এরকমই।
সেট।
আদা ছেঁচা, এলাচ আর লবঙ্গ এগুলো সব ছেঁচে নিচ্ছি। আদা দিয়ে দিলাম, এলাচ আর লবঙ্গ, পুদিনা পাতা, অনেকগুলো জল দিয়ে জাল দেওয়া শুরু করলাম। এই জিনিসটা আমরা বানাইছি, এটা বেশি মশলা টশলা উঠাবো না, মশলাটা ওইটার মধ্যে থাকবে, বিকালে আবার একটু খাবো। 3 গ্লাস বানাচ্ছি আমার, অগ্নির আর ওর বাবার, কারণ ক্রিস্টিনা বাইরে গেছে, ক্রিস্টিনা নাই। বিকালে আমরা আবার খাবো এটা।
কালকে মাদার্স ডে, তাই হচ্ছে এটা আমি আর অগ্নি মারে দিচ্ছি মাদার্স ডে উপলক্ষে।
Happy Mother's Day.
Happy Mother's Day.
Thank you. এখন এখানে রাখো আপাতত। একটা লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে, এইটাও বড় বিষয় না। এই যে লেবু দেওয়া হইলো, গ্লাস আনলাম 4টা। এবারই করবো চিনি আর লবণ।
এই যে বানাচ্ছে।
লবণ
ভালোই
লবণ হয় নাই তো মনে হয় না, একটু লবণ আর চিনি দিলে
এটা স্বাদ মেইন বিষয় না, এটা হলো ওষুধ তো এক
না না স্বাদও হয় এটা। তুমি ই করো, একটু সামান্য লবণ আর চিনি দাও, দাঁড়াও আমি আনতেছি।
ভালো লাগতেছে।
কি নিয়ে আসতেছো?
ঠান্ডা লাগছে সবার, তাই সেই ওষুধটা বানাইছি।
ও, শরবতের শরবত
দেখো হ্যাঁ কেমন লাগতেছে দেখো। তোমারটা চিনি কম দাও, আমারটা হ্যাঁ খাও, দেখি দেখি কেমন।
এটা চিনি কম না? ও, দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে।
এত মজা জিনিসটা খাইতে। আপনারা যদি এই যে ঠান্ডা ঠান্ডা লাগে যখন, এরকম ভাবে খাইলে মজাও পাবেন, উপকারও পাবেন। আর এদিকে ফুলের দেখেন কি সুন্দর সৌন্দর্য, ফুলটা ঝুলে পড়ছে।
ভাঙবে না।
আমার বর এতক্ষণ বসা, কিন্তু একটু ফুলটা উঁচু করতে পারে নাই। এখন আমি এক নজর দেখার সঙ্গে সঙ্গে খাওয়া বাদ দিয়া এটাকে উঁচু করে নিচ্ছি। এটাই কয় হলো প্রেম, যার সঙ্গে যার প্রেম তার সঙ্গে তার সম্পর্কটা এরকম।
সেট।